হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। কাছেও দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome আমার চ্যানেলে। তো বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম আরেকটি আচারের রেসিপি নিয়ে। আর এই আচারটা হয়েছে কাঁচা আমের আম কাসন্ত আচার। খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। তো চলুন বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি আর এটা কিভাবে তৈরি করলাম দেখে আসি। তো বন্ধুরা, আম কাসন্তর জন্য কিন্তু নিয়েছি কচকচে কাঁচা আম। আমি কিন্তু কেটে নিয়েছি এখানে স্লাইস করে। এখানে নিয়েছি রসুন আর সরিষা, কাঁচামরিচ, এর সাথে নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, নিয়েছি খাঁটি সরিষার তেল। তো সব কিছু দেখিয়ে দিলাম। তো এর সাথে লাগছে এখন দেখতেই পাচ্ছেন একটা ব্লেন্ডার নিয়েছি। তো এখানে কিন্তু আমি এই মশলাগুলো সব পেস্ট করে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপর কিন্তু আমি এটা পেস্ট করে নিব। তো এখানে কিন্তু আখের গুড়টা নিয়েছি। এই গুড়টা ছাড়া কিন্তু এই আচারটা হবে না, অবশ্যই গুড়টা দিয়ে তৈরি করতে হবে। তো এখানে কিন্তু আমি এই যে ব্লেন্ডারের জারে মশলাটা পেস্ট করে নিয়েছি। তো এখন কিন্তু আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো তারপর কিন্তু দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো এরপর কিন্তু খুব ভালো করে আমি এই মিশ্রণটা মেখে নিব। গুড়টা খুব ভালো করে গলে গেলে এরপর কিন্তু আমি এই আমগুলো এখন এখানে অ্যাড করে দিচ্ছি। আর এই আচারটা কিন্তু একদমই তৈরি করতে হবে রোদ্রে শুকিয়ে, তো কোনোভাবেই কিন্তু চুলায় দেওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমগুলো দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এটা কিন্তু হাত দিয়ে মাখা যাবে না, তাহলে কিন্তু পানি ছেড়ে যাবে আমের গা থেকে। তো চামচ দিয়ে খুব আস্তে ধীরে কিন্তু এই আচারটা তৈরি করে নিতে হবে। আর এই আমের কাসন্ত আচারটা কিন্তু আপনারা বছর জুড়ে রেখে খেতে পারেন। তো এখন কিন্তু রেডি হয়ে গেল আচারটা তৈরি। তো চলে যাচ্ছি ছাদে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু স্টিলের একটা ছেনির মধ্যে শুকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বয়ামে করেও শুকিয়ে নিতে পারেন। তো এই তো এই পাশে কিন্তু আমাদের এই যে গোলাপ গাছে ফুলগুলো দেখতে পাচ্ছেন কিভাবে ঝরে যাচ্ছে রৌদ্রের কারণে। তো ওটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা, এখন কিন্তু এই যে বিকালবেলা চলে আসলাম। আমগুলো কিন্তু আমি পাঁচ থেকে ছয় দিনের মতো শুকিয়ে নিয়েছিলাম। তো তারপর কিন্তু আচারটা আমার রেডি হয়ে যায় আর আমি বয়রমে ভরে নিয়েছি। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে তৈরি করে নিতে পারেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।